উত্তরবঙ্গে জাঁকিয়ে বসেছে শীত, ক্রমশ ঘন কুয়াশার চাদর দেখা মেলে আকাশে, আর এতেই সমস্যায় পড়েছেন আলু চাষিরা। কুয়াশার দাপটে আলুতে ধসা রোগ দেখা দিচ্ছে, আলুর গাছের পাতা হলুদ রঙের হয়ে যাচ্ছে, ফলে সমস্যায় পড়ছেন চাষিরা। জানা গেছে, ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের উত্তর মাধবডাঙ্গা এলাকার আলু চাষিরা এই সমস্যায় ভুগছেন। লাগাতার ঘন কুয়াশা দেখা দিলে বড় ক্ষতির সম্মুখীন হবে বলে আলু চাষিদের আশঙ্কা। এদিকে জানিয়ে জমিতে নানা ধরনের কীটনাশক স্প্রে করলেও এর কোনো সমাধান মিলছে না বলেই অভিযোগ চাষিদের। এই বিষয়ে এক আলু চাষি বলেন, আমি 4 বিঘা জমিতে আলু চাষ করছি, আলুতে ধসা রোগ শুরু হয়েছে। কৃষি দফতরকে ফোন করা হলেও তারা আসেননি। আরেক কৃষক সুমন দাস বলেন, বিঘা প্রতি প্রায় 18,000 টাকা খরচ হয়ে গেছে। যেভাবে রোগ ধরছে তাতে আমাদের বড় ক্ষতি হতে পারে।
বসুনিয়া।
বললাম এই আলুর কি অবস্থা এখন?
আরে তো ধোসা আসছে,
হ্যাঁ,
কত বিঘা চাষ করছেন আপনি?
আমি করছি 4 বিঘা।
তো কি পরিস্থিতি, কি দেখছেন এখন?
এখন তো ধোসা আছে, জল দেওয়ার পর জল ধোসা ধরছে আর কি।
কি স্প্রে করছেন?
হ্যাঁ
এই ধসা মানে যদি এরকম মানে আবহাওয়া থাকে তাহলে কি হতে পারে আলুর?
হ্যাঁ, আরও তো মানে কি হয়ে যাবে আর কি, অবস্থা খারাপ হয়ে যাবে।
মানে মানে অবস্থা খারাপই হবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আসল টাকা উঠাতে পারবেন এরকম থাকলে?
আসল টাকা উঠবে না।
আসল টাকা উঠবে না।
না,
আপনারা কি ধার দেনা টানা করে করছেন এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত খরচা পড়ছে আপনার 4 বিঘা জমিতে?
তা এখন এই
হ্যাঁ,
কত করে বিঘা প্রতি খরচা পড়ছে?
4 বিঘা তো মনে করে 1 লাখ টাকা পার হয়ে গেছে।
বললেন আপনি কয় বিঘা আলু চাষ করেছেন?
এই 15-16 বিঘা।
1500 বিঘা। কত খরচ হয়েছে?
খরচা তো অনেক হয়েছে,
কত করে তাও বিঘা প্রতি?
তাও কত হতে?
তাও মোটামুটি বিঘা বলতে 18,000 টাকা চলে গেছে।
18,000।
হুম
বললাম যে এবার তো যে প্রাকৃতিক যে অবস্থা, যে ঠান্ডা বা কুয়াশা, তাতে তো আলু তো ধসা লেগে গেছে।
হুম হুম ধসা তো লাগছে, দুই একটা দুই একটা তো ধসা লাগিয়ে গেছে।
তো এইরকম যদি ওয়েদার থাকে তাহলে আপনার আলুর অবস্থা কি হতে পারে?
আরও অবস্থা খুবই খারাপ আছে।
সেইখানে তো আপনাদের পয়সাই উঠবে না।
আর ফলনও খুব খারাপ হবে, মায়ের হবে বিষে, ঠান্ডার জন্য বিষ উপরে উঠতে পারতেছে না।
তা আপনারা এই জন্য কি করছেন, কি ব্যবস্থা নিয়েছেন?
এর জন্য তো এখন ওষুধ দিয়ে যাচ্ছি, স্প্রে
স্প্রে করছেন?
মানে এর কার পরামর্শে দিচ্ছেন ওষুধ?
করছি। ওষুধ হলো পরামর্শ, কেউ পরামর্শ নিই নেই, আমরা নিজেরাই কৃষক চাষি, ঠিক আছে, আমরা নিজেরা নিজেরাই যে ওষুধ আগে দিয়ে যাচ্ছি সেগুলাই দিয়ে যাচ্ছি।
হুম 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 ওই ওষুধ।
তাতে যদি রেজাল্ট না হয় পরবর্তীতে বিকল্প অন্য ব্যবস্থা করতে হবে।
মানে কৃষি দপ্তরে জানান
কোনো
কৃষি দপ্তরে জানানো এখনও হয় নাই, ঠিক আছে, যেহেতু
নাই? হুম হুম।
কেপিএস আসছে? কোনো কেপিএস আসে না।
হ্যাঁ না আসে নাই আমাদের, আমরা কৃষি দপ্তরে জানাই, কিন্তু কৃষি দপ্তর থেকে তো আমাদের কোনো কিছু দেয় না তো, না কোনো কিছু দেয় না, বেকার এখানে যায় কোনো লাভই নাই।
হ্যাঁ, কৃষি দপ্তরে জানান না আপনারা? কোনো হেলদোল নাই?
কৃষি দপ্তর থাকা না থাকা বেকার মানে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.